এই বক্সের তো সুপার মেডকিট গুছাই গুছাই এই জায়গাটায় রাখছি। তাই এবার হচ্ছে ষোলোটা সুপার মেডকিট হয়ে গেছে। আর জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্য এখন আমার তাদেরকে জোনে ঢুকতে হবে। আর আশপাশে যতগুলো মনস্টার ট্র্যাক দেখছে, এই মনস্টার ট্র্যাকগুলো এনিমি হয় ফুটাই দিয়েছে অথবা মনস্টারের অবস্থা অনেক বেশি খারাপ করে দিয়েছে। তো এনিমিটা এখন আমার এই মনস্টারের অবস্থাও খারাপ করে দিয়েছে, এই জন্য এখন একটা সুপার ইনহেলার টানতে জোনের বাইরে দৌড় মারবো। আমার কাছে আছে সাইডে সুপার মেডকিট, আর ওই জায়গাটায় থুয়েছি ষোলোটা। এবার আছে কুড়িটা সুপার মেডকিট আমি জোন পুশ দিয়ে booyah করার চেষ্টা করবো শেষ বেলায় যে। কিন্তু একটা জিনিস সমস্যা হয়ে গেল, আমাদের সুপার মেডকিট সংকট হয়ে যাচ্ছে। আমি কি সুপার মেডকিটের দ্বার পর্যন্ত পৌঁছাতে পারবো? কারণ আমাদের এটাই লাস্ট সুপার মেডকিট। আর এই যে আমাদের সুপার মেডকিট সব শেষ, এখন আমি তাড়াতাড়ি সুপার মেডকিট এখানেও পৌঁছে গেছি। ভাই সাহেব একটা সেকেন্ড লেট হয়ে গেলে এখানে মারা খেয়ে যেতাম। তা আমার এখানে তাড়াতাড়ি করে সুপার মেডকিটটা করে নিলাম, নিয়ে এখন আমি তাড়াতাড়ি করে রিকভার করার চেষ্টা করছি যে আমার যে পরিমাণে স্পিডটা লো হইলো। তো জায়গাটায় রিকভার হয়ে গেছে। এখন আমি হালকা হালকা লেটে লেটে সুপার মেডকিট করবো, যাতে শেষ বেলায় যে আমি জোনের সাথে খাপ খাটায় জোন পুশ দিয়ে booyah করতে পারি। তাই এনিমিটা হয়তো এত সময় চিন্তায় পড়ে গেছে যে আমি জোনের বাইরে কী করে বেঁচে আছি এত সময় ধরে, কারণ মাত্র সাইডে সুপার মেডকিট দিয়ে তো এত সময় জোনের বাইরে কোনোভাবেই থাকা সম্ভব না। এনিমিটা হয়তো এত সময় বুঝে গেছে যে আমি জোনের বাইরে কোনো জায়গায় সুপার মেডকিট গুছাই থুইছি, সেখান থেকে জোন পুশ দিয়ে booyah করার চেষ্টা করছি। তাই আমি এখন হালকা লেটে লেটে সুপার মেডকিট করছি। তো জোনটা লাগার সাথে সাথে আমি আর একটু লেট করে সুপার মেডকিট করবো না, সে একটা পরিকল্পনায় আছি। আর জোনটা প্রায় লাগ দিয়ে গেছে এই জায়গাটা, এই যে জোনটা পুরোপুরি শেষ। এখন এনিমিও জোন পুশ দেওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।